তো কোনোদিন পরে না, মাথায় রাখছে বড় বড় জ্বর, পরনে হলো সালার সদ, হাতে হলো বালা, গলায় হলো বাদান মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? আয়া মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? পাখির খাদ্য হলো নামাজ, পাখির খাদ্য হলো রোজা, পাখির খাদ্য হলো বাদাম জিকির, পাখির খাদ্য হলো কোরআন তেলাওয়াত। চিল্লে এখন মারহাবা। মনটা খারাপ লাগতেছে তাই না? আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে নামাজের কথা আমি বলতেছিলাম, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী বাদান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এখন আপনার হঠাৎ করে আপনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটা গাছের সাথে বাদান একটা উটনি বান্দা আছে। এই উটনি আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ আমার জবান খুলে দাও, তোমার হাবিবের সাথে আমার নবীর সাথে আমি দুটি কথা বলতে চাই। আল্লাহ কিন্তু বোঝা যায় না। আমার আল্লাহ উটনির জবান খুলে দিলেন, জোর কোন সুবহানাল্লাহ। উটনির জবান খুলে আল্লাহর নবীর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী আমার নবী ডানে তাকায় মানুষ পায় না, বামে তাকায় মানুষ পায় না, সামনে তাকায় মানুষ পায় না, পিছনে তাকায় মানুষ পায় না। নবী বলে, কে এই জায়গা আমারে নবী নবী বলে ডাকে? এবার উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উটনি আপনারে ডাকছি, আপনি একটু আমার কাছে আসুন, আমার চেহারার দিকে তাকিয়ে দেখো না। আমার নবী উটনির কাছে যাইয়া উটনির চেহারার দিকে তাকিয়ে দেখে উটনির বাদান গায়ের পশমগুলি উঠে গেছে, চামড়া বেটে গেছে, গোস্তগুলি বাদান বের হয়ে গেছে, এরপরে রক্তগুলি টাস টাস করে জমিনে পড়তেছে। আমার বিশ্ব নবী দয়াল নবী এই দৃশ্য দেখে চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। আমার নবী বলে, উটনি রে, এই রকম করে কে তোমারে আঘাত করলো? আরে তোমাকে আঘাত করলো, তোমার উপরে একটু দয়া মায়া করলো না। আল্লাহ নবীর এমন দয়া, উটনির শরীরের রক্ত প্রবাহিত হচ্ছে, চামড়া ফেটে গেছে, গোশত বের হচ্ছে, আর রক্তগুলো টাচ টাচ করে জমিনে পড়ছে। আমার দয়াল নবীর কষ্ট লেগে গেছে, একটা উটনির গায়ে আঘাত করছে, আমার নবীর কষ্ট লেগে গেছে। আর বাংলার জমিনে ইসলামী আন্দোলন করেছে, তাদেরকে মারিয়া লাশের উপরে ড্যানেজ দিচ্ছে। এইরকম কুত্তা মার্কা মানুষ আল্লাহর জমিনে হয় না। আল্লাহ বলে ওলাইকা কাল আনআমে বাল হুম আযল ওলাইকা লাহুমুল গাফিলুন। ওরা হলো কুত্তা, চারি পায়া জানোয়ার, জানোয়ারের চাইতেও খারাপ। না, এখন তো ঠিক করবে, তখন কি করছিলে? আমাদের দেশের লোক গোলালু মার্খা, কি মার্খা? যেরকম এই কথাটা আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলছেন, মোজাব জাবিনা বাইনা জালিকা লা ইলাহা ওলা ইওয়ালা ইলাহা ওলা। ওরা সব দলের লোক যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, লোভে সব বিএনপি করিয়া আওয়ামী লীগে চলে গেছে। কথা কন। আবার আওয়ামী লীগ এখন বিপদে পড়ছে, গোলালুর মতো করিয়া এখন বিএনপি আসতেছে। আরে ইসলামী আন্দোলন করার ঠেলা আছে, বাপের টাকা দিয়ে রাজনীতি করা লাগে। এটা খাওয়ার রাজনীতি, ইসলামী রাজনীতি না। বরং ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন রাজনীতি করতে গেলে নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করতে হয় এবং ইসলামের জন্য টাকা দিতে হয়, প্রয়োজন হলে জীবন দেয়, বাতিলের কাছে মাথা নত করে না। না, এখন তো ঠিক করে দিয়েছে। কাজটা কি আমাদের কর? না না, কথা কি আমি বানা বলছি নাকি? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতদের ভালো করে লক্ষ্য করে শুনুন। গোল আলু মার্কা কিছু লোক আছে, আমি তো বললাম মোজাব যাবি না বাইনা লালিকা লা ইলাহা ওলা ইওয়া লা ইলাহা ওলা, দুই দলের লোক যখন আপনার গোল আলু গড়া দিলে বাদাম গড় গড় করে গড়িয়ে যায়, এরপরে বাদাম ছানা করে খাওয়া যায়, মাছে দেওয়া খাওয়া যায়, মুরগির মধ্যে বাদাম দেওয়া যায়, গরুর গোস্তের মধ্যে দেওয়া যায়, খালি ভর্তা করে খাওয়া যায়, খালি আলু যা আপনারা রান্না করে খাওয়া যায়। এইরকম গোলালু মার্কা মানুষ বাংলার জমিনে আছে না? না, আর আছে মানে এখানেই আছে। আমু দিতেছে যে আমি তো গোলালু হুজুর মুখে দেখছে ননেবার আমি দেখি নেই, আপনার হামুদা দেখে বোঝা যাচ্ছে যে আপনি এই কাম করছেন।
গোলালু মার্কা বাদ দাও, দুনিয়া কয়দিন, কয়দিনের দুনিয়া? আজ মরলে কাল কয়দিন? কে আপনার সাথে যাবে? আমার ভাইয়ের আমার আল্লাহর নবী চোখের পানি ফেলে দিয়ে কান্দে, উটনি রে কে তোমার এই আঘাত করলো? উটনি চোখের পানি ফেলে দিয়ে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার গৃহকর্তা মালিক প্রত্যেক দিন আমাকে বাদ ফজর নামাজ পড় এমনি এমনি করে আমারে পিটায় গো নবীজি, এই দুনিয়ায় কোনো মানুষ আমার বিচার দেয় না। ও নবীজি, আপনার আদালতে আমি বিচার চাইলাম, আপনার আদালতে মামলা দায়ের করলাম, আমার বিশ্বাস আপনি ন্যায্য বিচার করে দিবেন। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে উটনির মালিককে ডাকলেন। উটনির মালিক এসে বাজান হাজির হয়ে গেলেন। উটনির মালিক বললে, আমার নবী বলে, উটনির মালিক, তোমার উটনি আমার কাছে মামলা দায়ের করেছে, বিচার চেয়েছে, তোমার উটনিটাকে এমনি করে কেন প্রত্যেক দিন তুমি পিটাও? উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি জন্য পিটাই গো নবীজি, আপনি উটনির কাছে জিজ্ঞাসা করুন। আমার নবী বললেন, উটনি রে, তুমি বলো তোমার মালিক কেন তোমাকে প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে পিটায়? এবার উটনি বলে, রসুল গো, আমি তো মালিককে পিটাই না, বরং মালিক আমারে পিটাচ্ছে। আপনি আমার মালিকের কাছে জিজ্ঞেস করুন আমি কি অপরাধ করছি, কি অন্যায় করছি, আমাকে এমনি করে প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে পিটা। আমার নবী বলেন, ও উটনির মালিক, তুমি বলো তোমার উটনিটাকে প্রত্যেক দিন কেন এমনি করে করে পিটাও? উটনির মালিক বলে, নবী গো, প্রত্যেক দিন উটনিটাকে সুন্দর করে পেট ভরে খাওয়াইয়া গোয়াল ঘরে রশি দিয়া কাশি দিয়া বেঁধে রাখি গো নবীজি। সকালবেলা আমি আপনার গোয়াল ঘরে যা দেখি উটনি নাই, রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে, বাগিয়ে থাকে। প্রত্যেক দিন আমারে কষ্ট দেয়, আমি খুঁজে খুঁজে ধরিয়ে এনে প্রত্যেক দিন এরকম করে শাসন করি, এইরকম করে পিটায়। আমার নবী বলে, উটনি রে, তোমার মালিক কি তোমাকে পেট ভরে খেতে দেয় না? এবার উটনি চোখের পানি ফেলে দিয়ে কান্দে, নবী গো, খাবারের জন্য নয়, ও নবীজি, খাবারের জন্য নয়। আমি একদিন আমার মালিক মাঠের থেকে সরাইয়া বাড়িতে যখন আসতেছিলেন, আপনি আপনার সাহাবীদের নিয়ে মাছটা বলতেছিলেন, ওই দিন আমি আপনার জবান থেকে শুনেছি ঈশান নামাজ না পড়ে যে লোকটা ঘুমিয়ে পড়বে, আল্লাহর বাড়িতে গজব পড়বে, আল্লাহর বাড়িতে গজব বর্ষিত হবে। ও নবীজি, আমার মালিক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে চার ওয়াক্ত নামাজ পড়ে, ঈশান নামাজ পড়ে না।
আপনার কথা মিথ্যা হবে না, আল্লাহর গজব পড়বে। এই জন্য আল্লাহর গজব যদি এই বাড়িতে পড়ে আমার উপরও গজব পড়বে। আল্লাহর গজবের ভয়ে রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকি, বাগিয়ে থাকি। আল্লাহর নবী যখন এই কথা শুনলেন, উটনির মালিককে বললেন, উটনির মালিক বলো তোমার উটনি যা বলেছে ঠিক বলছে কিনা? উটনির মালিক চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক যা বলেছে গো নবী, আমার উটনি যা বলেছে ঠিকই বলেছে। ঈশান নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যায়। ও নবীজি, উটনিটাই আমার চক্ষু খুলে দিল গো নবীজি, আজকে থেকে তওবা করলাম নবী গো, যতদিন আমি হায়াতে জিন্দিগি বেঁচে থাকবো ও নবীজি আর কোনোদিন ঈশান নামাজ কাজা করব না। জোর কন সুবহানাল্লাহ। আমার দিল শোনায়, আমার মন শোনার, আল্লাহর নামাজ কাজা কইরো না। আল্লাহর নামাজ আদায় করিলে মৌতে আযাব তোমায় দিবে না। বলুন দিল শোনায়, আমার মন সোনার, আল্লাহর নামাজ কাজা কইরো না। ও যে ফজর গেল ঘুমের সাপে, জহর গেল কাজের সাপে, আসর মাগরিব ইশায় আমি পড়িলাম না। আমার দিল সোনায়, আমার মন সোনার, বলুন আল্লাহর নামাজ কাজা কইরো না। শোনেন, আমি একদিন লক্ষ্য করে দেখলাম একটা বুড়ো মানুষ গোরস্থানের ওয়াল আছে, ওয়ালের নিচে, ওয়ালের উপরে বাজান একটা গাছ আছে, ছায়ার নিচে বসে গান গাচ্ছে। তাতে পোহাইবার আগে বাস বাগানে আসিও, আসল বিষাইয়া দিমই আমার পাশে বসিও, গাইও আমার প্রেমের গান। নাউজুবিল্লাহ কন। হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসাই ওয়া যাররা ওয়া হিয়া ইবাসরিয়া যুরুজাল্লাহ, রাওয়াহুল বুখারী। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে প্রতিবাদ করো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ বললেন না। আমি চিন্তা করলাম, চাচা এত বড় অশ্লীল কথা বললো, আমি যদি প্রতিবাদ না করি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। আমি চাচার কাছে আমি আগা যা দেখে বুড়ো মানুষ, এখন চাচার কাছে তো ডাইরেক্ট কোনো অ্যাকশন করা যায় না। আর একটা হাদিস আমার মগজের মধ্যে ঘুরপাক খাইলো, রসুল বলেছে বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো। সুবহানাল্লাহ বললেন না। এই কথা চিন্তা করিয়া চাচার কাছে খুব হেকমত নিয়ে, চাচার কাছে খুব হেকমত নিয়ে আমি যখন বলতে নিলাম, চাচা এত সুন্দর গান জানেন। চাচা বলে, বাতিজা এর চাইতে আরো ভালো গায়ান জানি। আমি কোন সেন্সে বললাম আর চাচা কোন সেন্সে বললাম। আমি তখন আরো বুদ্ধির মানে আরো হেকমত অবলম্বন করলাম, চাচা তাহলে আমি একটা গান গাই। চাচা ছিটতে উঠলো যে বাপু তুমি হুজুর মানুষ, তুমি গান গাও। তাই আমি বললাম, চাচা আপনার বয়স কত? তা আশির থেকে পঁচাশি বছর বয়স। তাই আমি বললাম, চাচা আপনার আশির থেকে যদি পঁচাশি বছর বয়স হয়, আপনার মনে যদি ফয়েজ জাগে, আমি তো একজন ইয়ং ম্যান, আজ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর আগেকার ঘটনা। তো চাচা যখন যুক্তি দিয়ে ঠেকাইলাম, চাচা গার কাজ করলে, ঠিক আছে ভাতিজা তুমি বলো, তারপরে কিন্তু আমি আর একটা কথা বুঝতেছেন না। দেন আমাদের দেশে কিছু বুড়ো মানুষ আছে, কাজ থেকে অবসর পাইছে, কাজ কাম তো করেই না, বুড়া খালি গান যদি নাও জানে গান গায়। না না কথাকে।